আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমার Afreens World থেকে আরও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করব আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আজকে আপনাদের সাথে আরও একটা দাওয়াত ভ্লগ শেয়ার করব। এই দাওয়াতে মূলত ভর্তা ভাত অর্থাৎ দেশি খাবারের আয়োজন করেছি। তো কিভাবে কি করলাম সব কিছুই থাকবে আমার আজকের ভিডিওতে। প্রথমে একটু তালের বড়া করে নিচ্ছিলাম, আর এই তালের বড়াটা করছিল আমার শাশুড়ি আম্মা। ওনার রেসিপিতেই আজকে তালের বড়াটা হচ্ছে। আমি তালের বড়া করতে জানলেও কিছু টেকনিক আমি জানতাম না, সেই টেকনিকগুলোই আমি আমার শাশুড়ি আম্মার কাছ থেকে শিখে নিলাম। তালের বড়া বানাতে তালের গোলার সাথে চিনি মিশিয়ে নিতে হবে খুব ভালো করে, সাথে কেউ চাইলে একটা ডিম দিয়ে দিতে পারে। হাতের কাছে গুঁড়া দুধ থাকলে বেশ খানিকটা গুঁড়া দুধ, সাথে গমের আটা দিয়েই এই তালের বড়াটা তৈরি করা হয়। চাইলে সামান্য একটু চালের গুঁড়ি দিতে পারেন। আমাদের হাতের কাছে নারকেল ছিল না, তাই নারকেলটা দিতে পারিনি। আপনাদের হাতের কাছে নারকেল থাকলে অবশ্যই একটু নারকেল কোড়া ব্যবহার করবেন। এই সব কিছু দিয়ে আমরা এই তালের গোলাটাকে গুলিয়ে নিয়ে রেস্টে রেখেছিলাম প্রায় চার পাঁচ ঘন্টা। এরপর আমরা তালের বড়াটা তৈরি করে নিচ্ছিলাম। গোলাটা তৈরি করতে হবে একদম নিজের তাক অনুযায়ী। অল্প একটু আটা লেগেছিল, তাই আমার শাশুড়ি আম্মু আবার একটু আটা দিয়ে নিয়েছিল। এই যে এভাবে একটু চেক করে দেখবেন যে জিনিসটা সঠিকভাবে পড়ছে কিনা, যে তেলের ভেতর পড়লেই কিন্তু সুন্দর বলের মতো হয়ে যাবে। তো আমরা এখন তালে বড়াগুলো ভেজে নিচ্ছি। একদম ডুবো তেলে তাল বড়া ভাজছি। তাল বড়া একটু ডুবো তেলে ভাজলেই কিন্তু বেশি ভালো লাগে, কারণ কম তেলে ভাজতে গেলে একদম ফুলবে না। যেহেতু এটা একটা তালের সিজন চলছে, তাই বাসায় গেস্ট আসবে আর তালের বড়া খাওয়াবো না সেটা কিন্তু হয় না। তাই রান্নাও চলছে একদিকে আর আরেকদিকে চলছে তালের বড়ার আয়োজন। তালের বড়াটা আমার শাশুড়ি আম্মাই পুরোটা করছেন, আমি জাস্ট কিছু ভিডিও ক্লিপ নিতেই তার কাছে এসেছিলাম। আর আজকে আমরা কি কি রান্না করছি সেগুলো তো আপনাদের সাথে সবই শেয়ার করব। তো এখানে দেশি মুরগি রান্না চলছে। আমার ছোট বোন অর্থাৎ আমার জা, ও রান্না করছে। আসলে আমি ওকে সবসময় আমার ছোট বোন বলেই সম্বোধন করি, কারণ আমার যেহেতু কোনো ছোট বোন নাই, তার মানে আমি যখনই ছোট বোন বলবো আপনারা ধারণা করবেন যে অবশ্যই আমি আমার দেবরের বউয়ের কথাই বলছি। তো এরপর আমি ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি। একদম দেশি খাবার দাবার রান্না হচ্ছে আজকে আমার বাসায়। আজকে রান্নায় দেশি আয়োজন যেমন থাকছে, একটু পোলাও রান্না করে নিয়েছি মাংসের সাথে যাতে খাওয়া যায়, কারণ কেউ পোলাও পছন্দ করবে, কেউ আবার সাদা ভাতও পছন্দ করবে। তাই একদিকে সাদা ভাত আর একদিকে পোলাও, সব রান্না আমাদের কমপ্লিট। এটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংস খুব সুন্দর করে কষা কষা করে রান্না করা হয়েছে। এটা দেশি মুরগি, এই রান্নাটাও দারুণভাবে ঝোল ছাড়া একটু কষাভাবে রান্না হয়েছে।
এখানে ঘন কালাইয়ের ডাল রান্না করেছি, একটু ভর্তা ভাতের সাথে কিন্তু কালাইয়ের ডালটা বেশি ভালো যায়। এখানে বেরেস্তা ছিল আর ইলিশ মাছ ভাজা। এটা হচ্ছে আলু ভর্তা, এখানে করলা দিয়ে আলু দিয়ে ভাজি করেছি। আর এটা হচ্ছে কলাইয়ের ডাল দিয়ে কচু শাক। এখানে এটা হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা, এটা মসুরের ডাল ভর্তা, এটা আমার শাশুড়ির রেসিপিতে করা। আর শসা লেবু আনুষঙ্গিক যা কিছু থাকে আর কি। তো এই দেশি আয়োজনটা ছিল আজকে আমাদের দুপুরের মেনু। যেহেতু শুক্রবার ছিল, শুক্রবারের নামাজ শেষ করে আমাদের বাসায় যাদের আসার কথা ছিল তারা চলে এসেছেন। উনি মূলত আমার চাচা শ্বশুরের খুবই ঘনিষ্ঠ একজন বন্ধু। চাচা চাচি অনেক ভালো একজন মানুষ, আমাদের খুবই ভালোবাসেন, তাই আমাদের বাসায় এসেছেন আমাদের সাথে দেখা করতে। এইটা আমাদের জন্য একটা বিশাল বড় ভাগ্য। সবার বাসায় আসলে সবাই যায় না, আত্মীয় স্বজন তো আমাদের অনেকেই আছে। কতজনের সাথে আপনার খুব ভালো সম্পর্ক আছে, কতজনের বাসায় আপনি যান বা আপনার বাসায় কয়জন আসে। যাক আলহামদুলিল্লাহ, আমার বাসায় সবসময় রহমত বর্ষণ হয়। তো এই যে দেখছেন খাওয়া দাওয়া পর্ব চলছে, চাচা চাচিরা খেয়ে উঠে গেছেন, তখন আমরা সার্ভ করছিলাম ওনাদের। আর এখন বসেছে আমার ভাই ব্রাদাররা, সাথে আমার বড়ও বসেছে। তো সবাই ভর্তা ভাত ডাল দিয়ে খাচ্ছে আর খুবই তৃপ্তির ঢেকুর তুলছে। এটাই হচ্ছে একজন রাঁধুনির সার্থকতা। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।